সারজিস আলম জানিয়েছেন, তিনি এখন আর জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব নেই। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এ তথ্য জানান। পোস্টে তিনি উল্লেখ করেন, ফাউন্ডেশনের কাঠামো ও কাজের পদ্ধতিতে পরিবর্তন আনার ফলে সাধারণ সম্পাদক পদটি বিলুপ্ত করা হয়েছে। এখন থেকে ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালনা করবে এক্সিকিউটিভ কমিটি। অফিস প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন চিফ এক্সিকিউটিভ অফিসার মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। ফাউন্ডেশনের নতুন কাঠামোতে গভর্নিংবডি নীতি নির্ধারণী কাজ করবে। সেখানে প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা থাকবেন। সারজিস আলম জানান, তিনি ২১ অক্টোবর সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং ৩১ ডিসেম্বর পর্যন্ত প্রায় ২ মাস ১০ দিন দায়িত্ব পালন করেন। দায়িত্ব ছাড়ার পর ৭ জানুয়ারি তার সাইনিং অথরিটি হস্তান্তর করা হয় এবং এই দিনই তার আনুষ্ঠানিক দায়িত্ব শেষ হয়। দায়িত্ব পালনকালে যাচাইকৃত ৮২৬ শহীদ পরিবারের মধ্যে ৬২৮টি পরিবার এবং প্রায় ১১,০০০ ভেরিফাইড আহতের মধ্যে ২,০০০কে আর্থিক সহযোগিতা করা হয়। তিনি আরও বলেন, যতদিন সম্ভব তিনি ফাউন্ডেশনে সর্বোচ্চ সময় ও শ্রম দিয়েছেন। যখন তিনি বুঝতে পেরেছেন যে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া তার পক্ষে সম্ভব হবে না, তখনই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তার মতে, নিজের সীমাবদ্ধতা স্বীকার করে দায়িত্ব ত্যাগ করা দুর্বলতা নয়, বরং এটি সৎসাহসের প্রতীক। সারজিস আলম জানান, তিনি সবসময় তার দায়িত্বের প্রতি সৎ থাকার চেষ্টা করেছেন এবং তার অবস্থানে থেকে ফাউন্ডেশনের জন্য সর্বোচ্চ অবদান রাখার চেষ্টা করেছেন। Desk report, Metro TV, Dhaka.